আমি কিছুদিন আগে একটা ছবি ছবি দিয়েছি ফেসবুকে আমার পিছনে অ্যাক্সিডেন্টালি আমার পিছনে বঙ্গবন্ধু আছে আমি ছবিটা ফেসবুক প্রোফাইল পিকচার বানিয়ে আমাকে একজন বাংলাদেশি বলল ও তুমি কি আওয়ামী লীগ করো আমার তো বাংলাদেশের আমি রাজনীতি পছন্দই পছন্দই করি না নর্মালি বাংলাদেশে তো করার কোন কারণই নেই কারণ আমি বিদেশি এখানে বোধ দিতে পারি না আমি করি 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 বিএনপি না জামাত সেটা কারোর কিছু যায় আসার প্রথমবার আসি দু হাজার চারে তখন বিএনপি ক্ষমতায় এখন বিএনপি ক্ষমতায় ছিল তা তো আমার কিছু যায় আসে না কিন্তু ওই সময় আমি কি জানি কোথায় কথা বলেছি আমি দেখলাম যে স্কুলে যে পড়ানো হয় ইতিহাস তখন একটু ছিল এখন আমি না হলেও ইতিহাস হালকা করে একটু তখন মানে বাংলাদেশের ইতিহাস তখন আমি অবাক হয়ে গেলাম একটা হিস্ট্রি

কেউ নাুক স্বাধীন তো হয়ে গেছে এখন কেউ বিরুদ্ধে হতে পারে কেউ পক্ষে হতে পারে কিন্তু হয়েছে ওইটা একটা ফ্যাক্ট আর ওইটা যেগুলো সেগুলো অস্বীকার করে না করা যায় না আর আপনাদেরই কাজ সরি আপনারা সবাই তো সাংবাদিক আমার কাছে আপনাদের আপনাদেরই কাজ হচ্ছে সঠিক বলা এখন আপনাদের দেশ নিয়ে আপনাদের সাংবাদিক কিরকম কাজ করে এটা নিয়ে আমার কিছু বলার নেই কারণ আমি মাইনরিটিতে আজ থাকা ভালো এ ব্যাপারে কিন্তু একটা সত্যকে অসত্য মানে একটা ছোট ট্রু ঘটনা তুলে একটা বিশাল মিথ্যা পড়া ওইটাও ভালো একটা কাজ আমি মনে করে রাখছো সেই ক্ষেত্রে মানে কি বলবো যখন এটা নিউজ যায় বাংলাদেশ থেকে ফেসবুকে বা অনলাইনে কোনো নিউজ যায় তখন একশো বার দেখতে হবে জিনিসটা সত্য কিনা আসল ঘটনা কি ছিল আমি খুব সরি এবার এটা ঠিক যে আমি একটা কাহিনী তুল এটা ঘটনা নিয়ে একটা পলিটিক্যাল আমি সরকারের বিরুদ্ধে কথা বলবো সেটা তো আবার নৈতিকতার মধ্যে পড়ে না আমার কাছে এখন আপনারা তো যাচ করবেন কি হয় যাই হোক এই জাস্ট এতটুকু বঙ্গবন্ধু আমার কাছে কি বলবো ওটা সেরা আর তাকে নিয়ে একটা বই লেখা অনুবাদ করার আগে এখন লেখা ওইটা নিয়ে আছি এটা গবেষণার মধ্যে আছি যেটা খুব কঠিন আমার কাছে কারণ এটা কথা বললে আমি বুঝবো বুঝব না তাছাড়া ঠিক মতো বলবে এটা আমার কাছে অনেক বড় মানে কঠিন একটা বিষয় এই সরি অনেক কথা বললাম সরি আমি ভালো